Welcome back to Tiyasa's World. আমরা চলে গিয়েছিলাম আমারট্রি রিসর্ট, যেটা কিনা মন্দারমণিতে। সো বেসিক্যালি আমরা মন্দারমণিতে ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে। আমি কথা কম বলবো, আগে তোমরা জায়গাটার ভিউ এনজয় করো।
ਪਲਕਾਂ ਉਠਾਵੇ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ, ਚਮ ਚਮ ਚਮਕੇ ਸਿਤਾਰੇ ਵਰਗੀ।
Touching on your body while you're pushing on me. Don't you in the party, I can do this all
ਪਲਕਾਂ ਉਠਾਵੇ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ, ਚਮ ਚਮ ਚਮਕੇ ਸਿਤਾਰੇ ਵਰਗੀ।
Touching on your body while you're pushing on me. Don't you in the party, I can do this all
ਉਠਾਵੇ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ, ਚਮ ਚਮ ਚਮਕੇ ਸਿਤਾਰੇ ਵਰਗੀ।
Touching on your body while you're pushing on me. Don't you in the party, I can do this all week.
ਪਲਕਾਂ ਉਠਾਵੇ ਤੇ ਹਨੇਰੇ ਘਟਦੇ, ਉਂਗਲਾਂ ਚ ਪਾ ਕੇ ਤੂੰ ਧਨਕ ਫਿਰਦੀ, ਕਿਵੇਂ ਰੱਬ ਨੇ ਦੋ ਨੈਣਾਂ ਉੱਤੇ ਨੀਲਮ ਜੜੇ, ਚਮ ਚਮ ਚਮਕੇ ਸਿਤਾਰੇ ਵਰਗੀ।
Touching on your body while you're pushing on me. Don't you in the party, I can do this all week.
So এটা ছিল রিসর্টের কিছু ছোট্ট ভিউ। আর বাকি আমরা তো ছিলাম মন্দারমণির আমোট্রি রিসর্টে। আমরা গিয়েছিলাম রাত্রিবেলা। তোমরা বাসে চাইলে বাসে যেতেই পারো, আমরা গিয়েছিলাম গাড়িতে। আমাদের রুম রেন্ট পড়েছিল 6000 মতো। আর রাত্রিবেলা আমরা খেয়েছিলাম হচ্ছে গিয়ে এখানে নান ছিল, চিকেন ছিল, অনেক রকম অপশানই ছিল, যে যেটা নেবে তোমরা।
এখন সময় রাত 12টা বেজে গেছে।
12টা বেজে গেছে।
আমরা রবিবারে পড়ে গেছি।
আমরা রবিবারে পড়ে গেছি, সানডে।
কিন্তু এখানে ঢুকতে ঢুকতে আমাদের 11টা বেজে গেছে। আমরা যাচ্ছি সি বিচের দিকে, বাট আমরা দুজনে মিলে, দুটো ভূতনি।
তাই আমরা এখন কোথায় যাচ্ছি? তাই এখন আমরা সি বিচে। ভূত আমাদের কি ধরবে?
বাট ইয়েস রিয়েলি আমি বুঝতে পারছি না, রিসর্টটা সত্যি খুব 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 সুন্দর, অনেক বড় প্রপার্টি।
আমরা ভূতকে ধরবো। রিসর্টটা অসাধারণ,
কোথায় শুরু কোথায় শেষ কিছু বুঝতে পারছি না, হেঁটেই যাচ্ছি।
সিরিয়াসলি তাই, মানে এতটা বড়
সমুদ্রের আওয়াজটা পাচ্ছি, সমুদ্রের এখনো দেখতে পাচ্ছি না।
সমুদ্র আছে, সমুদ্র অন্যদিকে আছে।
সমুদ্রের গর্জন পাওয়া যাচ্ছে, কিন্তু যেতে পারবো না, দরজা বন্ধ আছে।
রাত্রেবেলা অ্যালাউ নেই, সকালবেলা খুলবে, তো আমাদের সকাল পর্যন্ত ওয়েট করতে হবে।
ইয়েস, দেখি কতটা সামনে যেতে পারি। সকালবেলায় আবার আমরা সি বিচে আসবো। আমাদের ইচ্ছা আছে সানরাইজটা দেখার, দেখা যাক সানরাইজ দেখতে পারি কিনা। চেষ্টা করছি সকালে সানরাইজের ফটো আবার দেওয়ার জন্য।
Good morning from Mandarmani. So এখন বাজে 6:40, আমি তো উঠে গেছি। And this is the view of resort.
সামনেই সমুদ্র, মানে রিসর্টটার মধ্যে থেকেই যাওয়া যায় সমুদ্রে, জাস্ট রিসর্টটা থেকে নেমে যেতে হয়। আমি জাস্ট যাবো এবার। সো পিয়ালি দি এখনও ঘুমোচ্ছে, পিয়ালিদিকে ডাকবো, রেডি হবে, দেন যাবো। মানে একটা বেশ ভালো রোদ্দুর উঠে গেছে। ভেবেছিলাম সানরাইজ দেখবো, বাট সানরাইজ আমি মিস করেছি। কিছু করার নেই, বহুত কালকে সবাই এসছি, আসার পরে যেহেতু রাত্রেবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে ঘুমোতে দেরি হয়ে গেছে, তাই সকালবেলা ঘুম থেকে উঠতে জেনারেলি লেট হয়ে গেছে। তো ঠিক আছে, कोई बात नहीं, যাবো এবার। আমি মোটামুটি রেডি, পিয়ালিদিকে ডাকবো। এই যে পিয়ালিদি ঘুমোচ্ছে। Good morning.
Good morning
from Mandarmani. So সবাই ঘুমোচ্ছে অ্যান্ড সকাল সকাল আমি কফি হাতে চলে এসেছি। কোথায়? অ্যাকচুয়ালি আমরা যে রিসর্টটা আছি এখান থেকে ডাইরেক্ট পুরো সি বিচ অ্যাক্সেস করা যায়, তো why not with a coffee on this sea beach. সবাই একটু ঘুমাক, আমি একটু কফি। কফিটা নিয়ে আমি আর ওখানে বসে বসে দূর থেকে সমুদ্র দেখতে পারলাম না, আমি সমুদ্রে চলে এসেছি কফি হাতে, কারণ দূর থেকে বসে সমুদ্র দেখতে ভাল লাগছিল না। মন্দারমনি বিচটা কিন্তু বেশ ফাঁকাই, মানে খুব একটা ক্রাউড বা কিছু নয়, মানে দীঘার মতো অত ভিড় মন্দারমণিতে হয় না, এটা একটা ভালো জিনিস। সো আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখন বাজে 9:24। সকাল থেকে সবাই এতক্ষণে ঘুম থেকে উঠে গেছে, ঠিক আছে? তো সবাই মিলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। দেখা যাক ব্রেকফাস্টে কি কি আছে।
সো আমাদের রুম রেন্টের সাথে কিন্তু ব্রেকফাস্টটা ইনক্লুড ছিল, আর বাকি যা আমরা লাঞ্চ আর ডিনারে যা খেয়েছিলাম সবটাই আলাদা ছিল। সো এখানে একটা বেশ হিউজ লেভেলের ব্রেকফাস্ট আমরা করেছিলাম। প্লেটটা দেখলেই বুঝতে পারছো যে কি কি না খাইনি, তো সব কিছুই খেয়ে নিয়েছিলাম। তবে ব্রেকফাস্টটা সুন্দর ছিল। আর এটা ছিল সমুদ্রের ভিউ, বাকি এনজয়। एक्सपीरियंस बताइए, ट्रिप कैसा था? एक्सपीरियंस आप भी बताइए, ट्रिप कैसा था?
बहुत अच्छा था।
कैमरा पे तो आइए।
बहुत अच्छा लगे। मधु से मुलाकात हो गया, भाभी से मुलाकात हो गया, संजय सर आ गए बहुत दिन बाद। दो तीन ट्रिप में वो आया नहीं थे, फिर वापस आ गया। पैसा भी देता है बंदा मेरा, पैसा देता है लेकिन आता नहीं है ट्रिप में।
फाइनली आ गए।
फाइनली आ गया तो देखिए बहुत खुश हुआ, बहुत ही खूब लगा सबसे मिलके।
কোথায়? পুরো আসছে না তো।
नेक्स्ट ट्रिप के लिए वेट करेंगे।
Next trip Kashmir.
Next trip Kashmir.
Important guest also is there inside.
कौन?
Shivendu Gayen.
हम लोगों का मोस्ट इम्पोर्टेंट गेस्ट। हेलो शुभेंदु दा, शुभेंदु दा, शुभेंदु दा, वो सो गई। সো ফাইনালি আমাদের ট্রিপ কমপ্লিট। আমরা এবার বাড়ির পথে। এখন সানডে, বাজে 4:30 মতো। আমরা পুরো ক্লোজ করে নিয়েছি। দেন খারাপ লাগছে, জায়গাটা ভীষণ সুন্দর ছিল। একটা শর্ট ট্রিপ ভীষণ সুন্দর কাটালাম, ভীষণই ভালো একটা মেমোরেবল ট্রিপ ছিল। So bye. খুবই একটা শর্ট ট্রিপ ছিল। আমরা স্যাটারডে নাইটে গিয়ে পৌঁছেছি অ্যান্ড সানডে ইভিনিং মানে 4:30 5টার মধ্যে আমরা বেরিয়ে গিয়েছি ওখান থেকে। ট্রিপটা ভীষণই সুন্দর ছিল। আর আমিও বলবো যে আমারট্রি রিসর্টটা ভীষণ সুন্দর, তোমরা একবার ঘুরে আসতে পারো। তোমরা যদি চাও একটা ফ্যামিলির সাথে ভীষণ লাক্সারিয়াস একটা শর্ট উইকেন্ড কাটাতে চাও, তো আমি বলবো luxury Amartree resort is a best option. তোমরাও যাও, ঘুরে এসো সবাই মিলে। বাকি আর কিছুই বলার নেই। আমাদের ট্রিপটা তো অসাধারণ ছিল, ফুড কোয়ালিটি অসাধারণ। আমরা ওখানে খেয়েছিলাম হচ্ছে গিয়ে মাটন আর ইলিশ, বেসিক্যালি আর কিছুই নিইনি আমরা, ভাত, কেউ মাটন কেউ ইলিশ। তো খাবার দাবার ওদের ভীষণ সুন্দর ছিল। ইনফ্যাক্ট সকালের ব্রেকফাস্টে হিউজ পরিমাণে ওখানে অপশান ছিল। আর রিসর্টের সাথে যে সুইমিং পুলটা ছিল, সুইমিং পুলটাও মানে প্রিমিয়াম কোয়ালিটির। আর তার সাথে যে বিচ অ্যাক্সেসটা, যেটা বিচের যে অ্যাক্সেস রয়েছে, ওই জায়গাটা, ওই যে বিচটা না, বিচটা কেউই নেই বলতে গেলে, পুরোটাই ফাঁকা। দেখে মনে হবে যে এই রিসর্টটার জন্য এই বিচটা শুধু। তো বিচটাও সুন্দর ছিল। বিচে একটা ছোট্ট দোকান মতোও রয়েছে, কেউ যদি ডাবের জল বা কাঁকড়া ফাঁকড়া খেতে চাও অবশ্যই খেতে পারো। জায়গাটা ওখানে এইগুলো রয়েছে, কাঁকড়া, পমফ্রেট, তারপরে ডাবের জল, এক্সেট্রা এক্সেট্রা। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম বলে, মানে 4:30 5টার মধ্যে আমরা বেরিয়ে গিয়েছিলাম বলে আমরা বাড়িতে ঢুকে গিয়েছিলাম মোটামুটি 10টা 10:30টার মধ্যে সবাই, নয়তো আরেকটু লেট হয়ে যেত। আমাদের ট্রিপ কমপ্লিট, আমরা এখন আছি শেরি পাঞ্জাবে।
এখানে আমরা চা আর সিঙ্গারা খেয়েছি।
শুধু চা সিঙ্গারা না, সাথে স্যান্ডউইচ ছিল, পকোড়া ছিল, ঠিক আছে।
পকোড়াও ছিল।
তো এখান থেকে আমাদের ট্রিপ খতম হচ্ছে। এখন বাজে 8টা, আমরা এখানে ওই 7:30 নাগাদ পৌঁছে গেছি। আমাদের ওখান থেকে ছেড়েছিলাম আমরা তখন কটা বাজে?
কাউন্টারটা নেই।
তখন কটা বাজে আমরা যখন ছেড়েছিলাম?
5টা।
5টা। আমরা যখন ছেড়েছিলাম তখন ये हम लोगों का ভাবি হ্যাঁ, তো हम লোগ এখান থেকে যখন ছেড়েছিলাম তখন বাজে 5টা, আর এখানে আমরা মোটামুটি 7:30টার মধ্যে ঢুকে গিয়েছিলাম।
এখন 8:30 বাজে। মেট্রো পাবে না।
এখন মোটামুটি 8টা বাজে। দেন আমরা এখন এখান থেকে বেরাচ্ছি। অ্যান্ড এই ট্রিপটা তো ভীষণ সুন্দর ছিল। আমাদের ট্রিপ তো এখানেই শেষ হলো।
আমরা আই.
রিসর্টের প্রত্যেক জায়গার ভিউ অ্যান্ড ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও ঘুরে এসো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গার নতুন কোনো ভিডিওতে।